সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সরকারকে এই বার্তাটি স্পষ্ট করতে চাই, পনেরোই জানুয়ারির মধ্যে এই গণ অভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে। সেখানে অবশ্যই এই শহীদ এবং আহতদের স্বীকৃতি দিতে হবে এবং সেখানে যে আমাদের সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের যে ঐতিহাসিক যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার সুস্পষ্ট সেখানে বর্ণনা থাকতে হবে। এবং আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে এই যে একটি জাতি এই যে আওয়ামী ফেসিবাদ থেকে, আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্তি পেয়েছে, এই সেটির স্বীকৃতি সেখানে থাকতে হবে। এবং যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছিল সেই রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের স্বীকৃতি সেখানে থাকতে হবে। এবং জনগণের যে আকাঙ্ক্ষা, ফেসিবাদী রাজনীতির বিপক্ষে যে জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে অবশ্যই অবশ্যই থাকতে হবে। এবং সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ছুটে যাব এবং প্রত্যেকটি প্রান্তের মানুষ যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, আমরা তাদের কাছে তাদের কাছে আমরা জানতে চাইব যে তারা আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে কি দেখতে চায় এবং সেটির প্রেক্ষিতে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে, যেখানে কোনো ধরনের ফেসিবাদ, কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের দুঃশাসন এবং অপশাসনের কোনো উপস্থিতি থাকবে না।